তো বন্ধুরা চলে এসেছি একটি নতুন আপডেট নিয়ে লফটের। তো আজকের ওয়েদারটা দেখতে পাচ্ছ, মেঘলা মেঘলা ওয়েদার, তেমন রোদ। এই ছেলেটা সুন্দর বাচ্চা হচ্ছে, হয়তো ডিম দিয়ে দিয়েছে কিংবা ডিম দেবে, শিওর না আমি পুরো। এখন এখানে দেখো এর মধ্যে কি রয়েছে। এখানে আমার উঠিনি আজকে কোনো, তো সেই কারণে সব পায়রা ঘরের মধ্যেই আছে, বেরোয়নি। এখানে লোটনটা আছে, লোটন না ময়ূরপঙ্খী আছে, হাউস পিজনটা আছে। এখানে ব্ল্যাক যেই জোড়া আমার ময়ূরের, সেগুলো রয়েছে সব। লোটনের বাচ্চা বেশ ভালোই বড় হয়ে গেছে। মানে সিরাজ দুটো ডিম দিয়েছিল, ডিমটা নষ্ট হয়ে গেছে, দেখাবো তোমাদের। এদেরও ডিম নষ্ট হয়ে গেছে, এরা আবার ডিম দেবে পরবন। এখানে চিলি কালদমটা আমার এটার সাথে জোর নিয়ে নিচ্ছে দেশির সাথে, দেখতে পাচ্ছ। ময়ূরের, কালো ময়ূরের ডিমটা নষ্ট হয়ে গেছিলো, আবার ডিম দেবে ওরা। আর ওখানে আমার কিং জোড়া রয়েছে, কিং এদের ডিম আমি এখানে এই যে আমার ফুলশিরা গিরিবাজ এর নিচে দিয়ে দিয়েছি। ওম দিচ্ছে, বেশি ডিস্টার্ব করবো না। আর এখানে ওই যে রেড কার্ড আর এই গিরিবাজ, এরাও আবার ডিম দেবে। এদের বাচ্চাটা ভালোই বড় হয়ে গেছে, এদের বাচ্চাদের দেখাবো তোমাদের। মেয়েটা আর মোটামুটি 3-4 দিনের মধ্যে খাওয়া শিখে যাবে। এই ছেলেটা সুন্দর বাচ্চা হচ্ছে, নর এটা, আর ওটা মাদি। সকালে পায়রাদের খাবার দেওয়া হয়ে গেছে, এখন আমি দুবেলা খাবার দিই দুপুরের টাইমে। তো এখন খাবার দেবো, সেই কারণেই ভিডিওটা বানাচ্ছি। এখানে ময়ূর দেখতে পাচ্ছ, এরাও হয়তো ডিম দিয়ে দিয়েছে কিংবা ডিম দেবে, শিওর না আমি পুরো এখনো ডিম দেয়নি, যত সম্ভব দিয়ে দেবে। এরাও রানিং খড় টেনে নিয়েছে। আর এখানে আমার সে লোটনের বাচ্চা, খুব সুন্দর বাচ্চা হচ্ছে, বের করে দেখাচ্ছি তোমাদের।
সাদাটা নর, কালোটা মাদি হবে। সুন্দর ঝুটি হচ্ছে, তাই না? পায়ের ফেদারও খুব সুন্দর হচ্ছে। ভয় পাচ্ছে। এরা মোটামুটি আর এক সপ্তাহের মধ্যে খাওয়া শিখে যাবে। এটা এটার মধ্যে ঢুকে গেছে, বের করে দিই। কালোটার পায়েরও খুব সুন্দর ফেদার হচ্ছে, সাদাটারও খুব সুন্দর ফেদার হচ্ছে। সাদাটা ঝুটির থেকে কালোটা ঝুটি আরো বেশি সুন্দর, ঠিক আছে। সুন্দর বাচ্চা হচ্ছে লোটনের, এটা অনেক বড় হয়ে গেছে। আগের ভিডিওতে দেখেছো অনেক ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। তো চলো এদের ঘরে ঢুকিয়ে দিই। এখানে সিরাজের মেয়েটা আছে, আর সব পায়রা বাইরে চলে গেছে। ওখানে নানটা রয়েছে। তো এখানে দেখো এর মধ্যে কি রয়েছে। এখানে আমার সব টোটাল 3 3 6টা ডিম নষ্ট হয়ে গেছে, সে ডিম কটা রয়েছে এখানে। তোমার হচ্ছে দেশির বাচ্চা, দেশির ডিম ছিল, দেশির ডিম দুটো ফেলে দিয়েছি। এখানে এখন বর্তমানে আছে হচ্ছে তোমার সাদা লক্কার ডিম, কালো লক্কার ডিম, আর হচ্ছে যে নতুন অ্যাডাল্ট বলেছিলাম নিউ পেয়ার সিরাজ, ওরা তাড়াতাড়ি ডিম দিয়ে দিয়েছিল, তো ডিমগুলো সব নষ্ট হয়ে গেছে, ডিম দিচ্ছে না, কী কারণে হলো আমি ঠিক এখনো বুঝতে পারলাম না। তো দেখা যাক এর পরের বার ডিমগুলো কেমন তোলে। তোমাদের ভিডিওর মাধ্যমে আপডেট আমি জানিয়ে দেবো। তো এখন খেতে দেবো পায়রাদের। বাবা, দেখেছো এটা কি করবে দেখো, এটা এটার মধ্যে ঢুকে যাবে এক্ষুনি। হ্যাঁ দেখো, দেখো, এর মানে অল টাইম মনে হয় খিদে থাকে, অল টাইম, ঠিক আছে। ঢুকে গিয়ে খাওয়াও শুরু করে দিয়েছে। দেখো বান্দর পায়রা, এটা যতবার আমি একে সরিয়ে দেবো ততবারও চলে আসবে। তো এখন বর্তমানে শুধু গমই দিই আমি। দেখেছো, দেখো আবার চলে এসছে। তাহলে আমরা যতবার সরিয়ে দেবো ততবার চলে আসবে। চলো বাইরে, আমি বাইরে খাবার দিই। আয় আয় আয়, কত সুন্দরভাবে সব চলে আসবে। দেখো ও, আর তোমাদের সুন্দরীর বাচ্চাটা দেখানো হয়নি। সুন্দরীর একটা বাচ্চা মারা গেছে পায়ে চাপা পড়ে, আর একটা বাচ্চা আছে, চলো ওদের দেখায়। দেখো এই যে এখানে আছে সুন্দরীটা। ও আস্তে আস্তে আস্তে, আমি কিছু করবো না, কিছু করবো না, দেখে চলে যাব, দেখে চলে যাব। ওই দেখো বাচ্চাটা, এই যে সুন্দর একটা বাচ্চা আছে। চলো, এই যে সব পায়রা খাওয়া শুরু করে দিয়েছে। চলো দেখি তো গিরিবাজের এই বাচ্চা দুটো ছেড়ে দিই এখানে, দেখি কি করে ওরা, খেতে পারে নাকি। তো প্রথমে নটটা ছাড়লাম, এখন মাদিটা ছাড়বো। মেয়েটা এই গোলভাবে খায় না, এই গোলভাবে খাওয়াটা দেখতে খুব সুন্দর লাগে পায়রাদের। তো আজকের ভিডিওটি এই অবধিই ছিল। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও। দেখা হবে আবার একটি নতুন ভিডিও নিয়ে পরবর্তী ভিডিওতে।